প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আরও একটি ভিডিওতে স্বাগতম। আমরা আজকে সাত নম্বর অঙ্কটা প্রথমে দেখব। সেটা হচ্ছে দেওয়া আছে এম সমান সিক্স এন সমান সেভেন হলে ষোলো bracket M square plus N square whole square plus ছাপ্পান্ন M plus N square into three M square minus two N square plus উনপঞ্চাশ three M square minus two N square whole square, এটার মান নির্ণয় করতে বলা হয়েছে। দেখো, এটা হচ্ছে এই যে যে দুই নংয়ের অঙ্কগুলো আমরা করেছিলাম সরল, তোমরা এটা দেখবে এই সরলের মতো আমরা এই নিয়মে করব। দেখো, তাহলে আমরা প্রথমে উঠায় নিলাম যে দেওয়া আছে এম সমান সিক্স এন সমান সেভেন, তারপর অঙ্কটা উঠিয়েছি আমরা, এই পুরো অঙ্কটা উঠাইছি। দেখো অঙ্কের মধ্যে এই M square plus N square, আবার এখানেও M square plus N square, আবার এখানে three M square minus two N square, এখানে three M square minus two N square. দেখো সরলের প্যাটার্নে অঙ্কটা আছে। তাহলে আমরা সরলের প্যাটার্নে যদি অঙ্কটা চিন্তা করি তাহলে মনে করি এইটা উঠাইয়া লিখলাম এটা সমান A, three sorry M square plus N square সমান A, three M square minus two N square সমান হচ্ছে বি। তাহলে প্রদত্ত রাশিটা কি হয় কল্পনা করো ওই সরলের মতো। এখানে ষোলো, আমরা প্রথমে ষোলো উঠাই, এটাকে আমরা কি ধরছি এ, লিখলাম এ, তারপর এর উপরে কি হবে স্কোয়ার, তারপরে আবার প্লাস আমরা এই ছাপ্পান্ন লিখি, আমরা এটাকে কি ধরছি, এটাকে ধরছি এ, এ এটাকে ধরছি বি, এজন্য এটা জায়গায় লিখব বি। আবার আমরা উনপঞ্চাশ লিখব, আবার ওটাকে ধরছি বি, এজন্য বি স্কোয়ার। এখন প্রদত্ত রাশি হইল। এখন আমরা এটাকে যেমন এই যে দেখো আমরা যে চার নাম্বার অঙ্কটা করেছিলাম, এই যে যে চার নাম্বার অঙ্কটা আমরা করেছিলাম, এই চার নাম্বার অঙ্কটা যেমন এইটাকে এটাকে ভাঙায় যেভাবে আমরা একটা সূত্র প্যাটার্নে নিয়ে গেছিলাম, আমরা ঠিক এভাবে এইটাকে আর এটাকে ভাঙায় একটা সূত্রের প্যাটার্নে নিয়ে যাব। ষোলোকে আমরা ভাঙায় লিখতে পারি ফোর এ হোল স্কোয়ার, আর উনপঞ্চাশকে আমরা যদি ভাঙায় লিখতে যাই তাহলে লেখা যায় সেভেন বি হোল স্কোয়ার। তোমরা লেখো, মজার বিষয় হচ্ছে এখানে ফোরকে যদি আমি স্কোয়ার করি তাহলে ষোলো হয়, আর এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার। আমি যদি সেভেনকে স্কোয়ার করি সাত সাত উনপঞ্চাশ, আর বি স্কোয়ার বি স্কোয়ার, ঠিক আছে। এখন ভিতরে কি দরকার টু এ বি, এটা এ স্কোয়ার এটা বি স্কোয়ার, তাই A square plus two A B plus B square. তাহলে আমার দরকার কি এখন two A B plus two A, A হচ্ছে প্রথমটা, বি হচ্ছে দ্বিতীয়টা। দেখো এটা একটা সূত্রের প্যাটার্নে মিলল, A square plus two A B plus B square. দেখো চার দুগুণে আট, সাত আটা ছাপ্পান্ন, এ বির এ বি, তার মানে উপরের লাইন আর এই লাইন আর এই লাইন একই। এখন এটা হচ্ছে সূত্র, কার সূত্র four A plus seven B, মানে এটা এ এটা বি, তাহলে এ প্লাস বি এটা হোল স্কোয়ারের সূত্র। এখন আল্লাহ আমরা যেহেতু অঙ্ক সূত্রের প্যাটার্নে ফেলে দিয়েছি, তাহলে আমরা এখন মান বসাই। ফোর এর মান হচ্ছে এইটা, M square plus N square আবার প্লাস সেভেন, বির মান হচ্ছে three M square minus two N square. যেহেতু উপরে একটা স্কোয়ার আছে, ফার্স্ট ব্র্যাকেট ভিতরে ব্যবহার হয়ে গেছে, এই জন্য আমাকে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে। তাইলে আমরা এখন গুণ করি, ফোর এম স্কোয়ার, ফোরের সাথে এম স্কোয়ার গুণ করছি, আবার ফোরের সাথে এন স্কোয়ার গুণ করবো। ব্র্যাকেট মানেই গুণ, সবার সাথে গুণ করতে হবে, ব্র্যাকেটের ভিতরে যেই কজন আছে। তারপরে আবার সেভেন তিন সাতা একুশ এম স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস সাত দুগুণে চোদ্দো এন স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ, আবার উপরে স্কোয়ার। এখন এখানে দেখো চারটা এম স্কোয়ার, এখানে আছে একুশটা এম স্কোয়ার, চারটা আর একুশটা যোগ করলে হবে পঁচিশটা এম স্কোয়ার। এখানে আছে চোদ্দোটা স্কোয়ার, এখানে আছে চারটা এন স্কোয়ার, যেহেতু একটা মাইনাস একটা প্লাস, তাহলে বিয়োগ করতে হবে। তা চোদ্দোটা থেকে আমরা যদি চারটা বিয়োগ করি থাকে হচ্ছে দশটা এন স্কোয়ার। মাইনাস দিলাম কেন, বড়টার আগে মাইনাস, তারপরে স্কোয়ার। এখন আবার আমরা মূল মানটা বসাই, দেখো এখানে এম এর একটা মান আছে, এন এর একটা মান আছে, তাহলে পঁচিশ, এম এর মান হচ্ছে সিক্স, এই যে এম এর মান সিক্স বসাইলাম, উপরে স্কোয়ার মাইনাস দশ, এন এর মান হচ্ছে সাত, এই স্কোয়ারটা উপরে বসলাম, এটা কিন্তু এ স্কোয়ার আর এইটা হচ্ছে এ স্কোয়ার, তাহলে উপরে আবার সেকেন্ড ব্র্যাকেট নিয়ে আসলাম স্কোয়ার। তাহলে এখন আমরা করি, একসাথে করতে পারি, পঁচিশ গুণ ছয়ের স্কোয়ার করলে হয় ছত্রিশ, দশ গুণ সাতের স্কোয়ার করলে হয় উনপঞ্চাশ, আবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ। তাহলে আমরা এখানে করি পঁচিশ আর ছত্রিশ গুণ দিলে কি হবে, তোমরা ক্যালকুলেটর দিয়ে গুণ করবা, পঁচিশ পঁচিশ গুণ ছত্রিশ তোমার হয়েছে নয়শো, বিয়োগ আমি যদি গুণ দেই উনপঞ্চাশ গুণ দশ হবে চারশো নব্বই, চারশো নব্বই স্কোয়ার। আমরা একটু এখানে করি, অন্য পৃষ্ঠায় যাব না। নয়শো থেকে আমরা যদি নয়শো বিয়োগ চারশো নব্বই কত হলো চারশো দশ, চারশো দশ স্কোয়ার করবো, চারশো দশ স্কোয়ার মানে হচ্ছে চারশো দশ গুণ চারশো দশ। তাহলে আমরা যদি গুণ করি, একবার তো উঠানোই আছে, আরেকবার উঠাই চারশো দশ, আমরা যদি চারশো দশ আর চারশো দশ গুণ করি তাহলে হবে হচ্ছে one six eight one double zero, one six eight one double zero. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা যদি অঙ্কটা আরেকটু বোঝার চেষ্টা করি, দেখো তোমরা আমরা কি করেছি এখানে, এখানে আমরা করেছি প্রথমে দেওয়া আছে লিখলাম, তারপর অঙ্ক উঠাইলাম, এইটা এইটা সেম, আবার এইটা এইটা সেম, তাই আমরা ধরছি যে এইটা সমান এ আর এইটা উঠাই লিখছি এটা সমান বি। তাহলে প্রদত্ত রাশিটা যেহেতু আমরা কাল্পনিকভাবে এ বি ধরছি, তাহলে এটা রাশিটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখানে কত হইল, ষোলো এ ধরছি এটাকে, ষোলো এ স্কোয়ার ছাপ্পান্ন এ বি উনপঞ্চাশ বি স্কোয়ার, এটাকে ভাঙাইছি আর এটাকে ভাঙাইছি, এটা অটোমেটিক মিলে গেছে এ বি। এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। আমি কিন্তু কাল্পনিকভাবে অন্য একটা বলতেছি, তোমাদের বুঝতে হবে এটা। তারপর আমরা এটা আবার এর মান বসাইছি, আবার এখানে বির মান বসাইছি, তারপর ফোর দিয়ে এই দুইটাকে গুণ দিছি, সাত দিয়ে এই দুইটাকে গুণ দিছি, তারপর আমরা যোগ বিয়োগ করছি আমাদের যোগ বিয়োগের নিয়মে, তারপর আবার মূল মানটা এম এর যেই মানটা আর এন এর মানটা আমরা এখানে বসাইছি। তারপর বাকিটা ক্যালকুলেশন তোমরা ধাপে ধাপে করবা। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আমরা এখন পরবর্তীতে যে অঙ্কটা আছে সেটা দেখো, এগারো আর বারো। আমরা এগারো নম্বর অঙ্কটা এখানে আছে এক্স প্লাস ওয়াই সমান বারো, এক্স ওয়াই সমান হচ্ছে সাতাইশ। তাহলে X minus Y whole square, X square plus Y square মান নির্ণয় কথা, মান নির্ণয়ের যে অনুসিদ্ধান্ত লাগবে সেজন্য আমরা দেখা যায় এই অঙ্কটা করার জন্য আমরা আগেই এখানে দেখো আমরা অঙ্কটা এখানে উঠে আছি, এবং আমাদের এই অঙ্কটা করার জন্য আমাদের যে অনুসিদ্ধান্তর প্রয়োজন হবে আমরা উপরে লিখেছি। দেখো A square plus B square অনুসিদ্ধান্ত আমরা আগেই শিখেছি যে A plus B whole square minus two A B, অথবা আরেকটা হচ্ছে A minus B whole square plus two A B, যেটা আমার এটার জন্য লাগবে। কিন্তু আমরা কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র শিখছি যে A square plus two A B plus B square, কিন্তু আমরা অনুসিদ্ধান্ত কি? অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square plus four A B, মানে এখানে প্লাস হলে এখানে মাইনাস, এখানে মাইনাস হলে এখানে প্লাস। আবার A minus B whole square অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus four A B, মানে এখানে মাইনাস হলে এখানে প্লাস, এখানে প্লাস হলে এখানে মাইনাস। তাইলে আমরা যদি এখানে দেখি, তোমাদের বিষয়টা আওলানো যাবে না যে এটা কিন্তু হোল স্কোয়ার আর এটা হচ্ছে আলাদা আলাদা স্কোয়ার, এটা হচ্ছে হোল স্কোয়ার, এটা হচ্ছে আলাদা আলাদা স্কোয়ার। আলাদা আলাদা স্কোয়ার হইলে হবে টু, আর যদি হোল স্কোয়ার হয় তাহলে হবে ফোর। এই বিষয়টা তোমাদের মুখস্থ রাখতে হবে। তো সেক্ষেত্রে আমরা এই যে এই অনুসিদ্ধান্ত যেটা আছে সেটাতে আমরা এই অঙ্কটা করব। এখানে শুধু এক্স আছে, ওয়াই আছে, আর এখানে এবি আছে। তাহলে আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করি যে X minus Y whole square, বাইরে মাইনাস হলে বাইরে প্লাস ফোর এ বি, মানে এক্স ওয়াই এ বি থাকে এ বি এক্স ওয়াই থাকলে এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই মা এক্স মাইনাস ওয়াই, ও সরি এখানে আছে মান আছে প্লাসের, তাহলে আমরা এখানে প্লাসেরটা নিব, তাহলে এখানে প্লাস হলে এখানে মাইনাস হবে, মানে এইটা। তাহলে এক্স প্লাস ওয়াই মান হচ্ছে বারো, উপরে স্কোয়ার, ফোর ইন্টু এক্স ওয়াইয়ের মান হচ্ছে সাতাইশ, সাতাইশ, বারোকে যদি আমরা স্কোয়ার করি, বারো স্কোয়ার মানে হচ্ছে বারো গুণ বারো, বারো গুণ বারো একশো চুয়াল্লিশ, আবার সাতাইশ গুণ ফোর গুণ সাতাইশ, ফোর গুণ সাতাইশ, এটা হয় হচ্ছে একশো আট, এখন আমরা যদি একশো চুয়াল্লিশ থেকে একশো আট বিয়োগ করি, একশো চুয়াল্লিশ বিয়োগ একশো আট ছত্রিশ, এটা হচ্ছে এটার অ্যান্সার। আমরা এটা কোন সূত্র দিয়ে করলাম? আমরা এই অনুসিদ্ধান্ত দিয়ে করেছি। জাস্ট এখানে এক্স ওয়াই ছিল, তারপর এখানে দেখো আমরা কিন্তু মাইনাসেরটা নিয়েছি, আমি একটু ওখানে একটু মিস্টেক করেছি। আমরা যেহেতু এখানে মাইনাস তাহলে এখানে প্লাস হবে, এখানে প্লাস হলে এখানে মাইনাস, আমরা এইটা এই সূত্রটা প্রয়োগ করেছি, এই সূত্রটা। তারপরে দেখো আমরা যদি এটা প্রয়োগ করি, এটার তো অনুসিদ্ধান্ত এই যে দুইটা লিখেছি, এখন আমরা কোনটা প্রয়োগ করব, প্লাসেরটা আর মাইনাসেরটা। দেখো মান যেহেতু প্লাসের আছে তাহলে আমি প্লাসেরটাই নিব, সেটা হচ্ছে কি X plus Y whole square, এখানে প্লাস হলে এখানে মাইনাস, আর যেহেতু সিঙ্গেল সিঙ্গেল স্কোয়ার মানে এইটা, তাহলে টু হবে, টু এ বি না দিয়ে এক্স ওয়াই দিব, কারণ এক্স ওয়াই আছে, এ ওয়াই এক্স ওয়াই আছে, এই জন্য এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে বারো square minus two into X Y এর মান হচ্ছে সাতাশ। তাহলে বারোর স্কোয়ার করলে আমরা এখানেও করেছি, বারোকে স্কোয়ার করলে হচ্ছে একশো চুয়াল্লিশ, সাতাশ দুগুণে কত হয়, তাহলে সাতাইশ গুণ দুই, আমরা যদি সাতাশে দুই দিয়ে গুণ দিই তাহলে হবে চুয়ান্ন। আমরা যদি একশো চুয়াল্লিশ থেকে চুয়ান্ন বিয়োগ করে দিই, একশো চুয়াল্লিশ বিয়োগ চুয়ান্ন নব্বই, এটার উত্তর হচ্ছে নব্বই। আমরা এখানে একটু আবার কারেকশন করি, সেটা হচ্ছে আমরা এই অঙ্কটার জন্য এই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করেছি, সেম কিন্তু X minus Y A minus B, এখানে এক্স এখানে ওয়াই, সেইভাবে আমরা এই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করে এখানকার অঙ্কটা সমাধান করেছি। আবার এইখানকার প্লাসটার সূত্র প্রয়োগ করে অনুসিদ্ধান্ত প্রয়োগ করে আমরা এটা সমাধান করেছি। কেন প্লাসেরটা করলাম, মান আছে প্লাসের, এজন্য আমরা প্লাসেরটা প্রয়োগ করেছি। দেখো আমাদের পরবর্তী যে অঙ্কটা সেটা হচ্ছে বারো নম্বর। বারো নম্বরে তুমি যদি দেখো, তোমরা যদি দেখো যে বারো নম্বর আছে এ প্লাস বি সমান তেরো, এ মাইনাস বি হচ্ছে তিন, তাহলে two A square plus two B square এবং এ বির মান নির্ণয় করো। দুইটারই আলাদা আলাদা অনুসিদ্ধান্ত আছে। আমরা এই দুইটা অঙ্ক করার জন্য আমরা প্রথমে এখানে লিখেছি এ বির অনুসিদ্ধান্ত, তারপর আবার two into A square plus B square অনুসিদ্ধান্ত লিখেছি। আমরা দুইটা অঙ্ক প্রয়োগ করবো। আমরা প্রথমে দ্বিতীয়টা প্রয়োগ করে এই অঙ্কটা করব। দেখো এখানে two A square plus two B square আছে, কিন্তু এখানে কিন্তু টু ইন্টু, তাহলে সিম্পল আমরা এখানে একটা টু কমন নিতে পারি। কমন নেওয়া মানে হচ্ছে দুইজনের মধ্যেই থাকলেই একটাকে ব্র্যাকেটের আগে লিখে নিয়ে হয়, two A square plus B square. এখন আল্লাহ আমি এই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করবো। অনুসিদ্ধান্তটা কি? A plus B whole square plus A minus B whole square, A plus B whole square plus A minus B whole square. তাহলে দেখো এ প্লাস বির মান হচ্ছে এখানে তেরো স্কোয়ার প্লাস এ মাইনাস বির মান হচ্ছে তিন। তেরোকে তুমি যদি স্কোয়ার করো তেরো গুণ তেরো, তাহলে হইতেছে একশো উনসত্তর, ওয়ান সিক্স নাইন। আর তুমি যদি এখানে থ্রি কে স্কোয়ার করো নাইন, তাহলে একশো উনসত্তরের সাথে তুমি যদি যোগ দাও নাইন, তাহলে তোমার হইতেছে একশো আটাত্তর, ওয়ান সেভেন এইট। এটি হচ্ছে এটার অ্যান্সার। আমি শুধু জাস্ট অনুসন্ধানটা মুখস্থ করব, তারপর আমরা অঙ্কটা কীভাবে সমাধান করব। তারপর এবির, দেখো এবির জন্য আমরা আলাদা একটা অনুসিদ্ধান্ত লিখেছি এখানে, সেটা আমরা লিখি A plus B by two whole square minus A minus B by two whole square. এখন হলো আমরা মান বসাবো। এ প্লাস বির মান হচ্ছে তেরো, নিচে two whole square, A minus বির মান হচ্ছে থ্রি, নিচে টু হোল স্কোয়ার। আগের মতো তেরোকে স্কোয়ার করলে হবে একশো উনসত্তর, যেহেতু স্কোয়ারটা দুইজনের উপরই আছে তাই দুইজনকে স্কোয়ার করতে হবে। তা তুমি যদি দুইকে স্কোয়ার করো তাহলে হবে হচ্ছে চার, আবার তুমি যদি তিনকে স্কোয়ার করো তাহলে হবে হচ্ছে তিনকে স্কোয়ার করলে হবে হচ্ছে নয়, আবার দুইকে স্কোয়ার করলে হবে চার, দুইজনকে স্কোয়ার করতে হবে। তারপর লসাগু, চার আর চারের লসাগু চার, থাকে এক ছয় নয়। এই লসাগুটা তোমরা একটু যদি বোঝার চেষ্টা করো, তোমাদের পরবর্তীতে ভগ্নাংশের বীজগণিতে লাগবে। সেটা হচ্ছে এই চার আর চারের লসাগু চার হয়, তোমরা যেটা পঞ্চম শ্রেণী থেকে করেছো। তাহলে আমরা জানি যে যদি লসাগু এবং হর ভিন্ন হয় তাহলে উপরে যা আছে তাই হয়। একশো উনসত্তর মাইনাস নয় থাকে একশো ষাট ভাগ ফোর, যদি আমি একশো ষাটকে চল্লিশ চার দিয়ে ক্যালকুলেটর দিয়ে ভাগ দিই তাহলে হবে চল্লিশ। এটাই হচ্ছে এটার অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। এই অনুসিদ্ধান্তগুলো মুখস্থ করে তোমরা জাস্ট সূত্রের অঙ্কের মধ্যে প্রয়োগ করে দিবে, তাহলে অঙ্কগুলো হয়ে যাবে। সকলকে আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই যেখানে তোমরা না বুঝবে অবশ্যই কমেন্ট করে জানাবে।